হে জালিম, জনগণের উপর তুই এতটা জুলুম করিস না, নিজেকে জমিনের খোদা মনে করিস না, অন্যথায় জনগণের দেয়া সমস্ত অভিশাপ তোর উপর আপতিত হবে। তোর ওই প্রাসাদে আর তোর ওই ফুলের বাগানে অভিশাপ লাগবে, তোর ওই মাছের পুকুরে অভিশাপ লাগবে, তোর সন্তানদের উপর জনতার অভিশাপ লাগবে। তুই যা কিছুই করিস না কেন সব কিছুতেই জনতার অভিশাপ লাগবে। তোর জীবনে শুধু হতাশা এবং কষ্ট আসবে। তোর সম্পূর্ণরূপে বিনাশ না হওয়া পর্যন্ত জনগণের এই অভিশাপ নাজিল হতেই থাকবে। আমরা জনগণ তোর নাশ করেই ক্ষান্ত হব, কারণ যা কিছু মন্দ তুই তাই করেছিলি। নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে তুই ইনসাফের পথ পরিত্যাগ করেছিলি। আল্লাহ তোকে রোগগ্রস্ত করুন, তোকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করুন। তোর ধ্বংস না হওয়া পর্যন্ত পৃথিবীর সকল মন্দ তোর সাথেই থাকুক, জনগণের অভিশাপ তোর সাথেই থাকুক। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, তোর আকাশে ছায়া দেওয়ার মতো যেন কোনো মেঘ দেখা না যায়। তোর আকাশ যেন ঘষা পিতলের মতো হয়, আর তোর পায়ের নিচে জমিন যেন লোহার মতো শক্ত হয়। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, আল্লাহ তোর জন্য বৃষ্টির পরিবর্তে আকাশ থেকে যেন কালো ছাই বর্ষণ করেন। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, আল্লাহ তোর মিত্রকে দিয়ে তোকে হারাবেন। তুই আপোষ করে এক পথ দিয়ে ক্ষমতায় আসীন হয়েছিলি, কিন্তু এবার সাত পথ দিয়ে পালিয়ে যাবি। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, তোর সাথে যেসব খারাপ বিষয় ঘটবে তা দেখে পৃথিবীর জালিমরা ভয়ে কম্পিত হবে। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, তোর মৃতদেহ যেন বন্য পশু পাখির খাদ্য হয়, তোর মৃতদেহের উপর থেকে তাদের তাড়িয়ে দেবারও যেন কেউ না থাকে। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, তোর অবস্থা যেন এমন হয় যে তুই সকালে বলবি হায় কখন সন্ধ্যা হবে, আর সন্ধ্যা হলে বলবি হায় কখন সকাল হবে। তুই এই সমস্ত অভিশাপের কথা শুনেও নিজের মনকে সন্তুষ্ট করে হয়তো বলতে পারিস, আমি যা চাই তাই করব, খারাপ কিছুই আমার সাথে ঘটবে না। তোর মতো জালিম যে কেবল নিজের প্রতি অমঙ্গল ডেকে আনছিস তা নয়, এমনকি তোর পোষ্য দালালদের প্রতিও তুই অমঙ্গল ডেকে আনছিস। আমরা নির্যাতিত জনগণ তোকে ক্ষমা করব না। আমরা নিপীড়িতরা তোকে তোর বাহিনী হতে পৃথক করব। আমরা আক্রান্তরা তোকে সম্পূর্ণরূপে ধ্বংস করব। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, আসমানে লেখা সমস্ত অমঙ্গল যেন তোর উপর আপতিত হয়। তোর অবস্থা যেন এমন হয় যে অন্যান্য জাতির লোকেরা জিজ্ঞেস করবে, মানুষ তার সাথে এমনটা কেন করেছিল, কেন জনগণ এতটা ক্রুদ্ধ হয়েছিল।
উত্তর হবে, আমরা ক্রুদ্ধ হয়েছিলাম কারণ সে অন্যায়কে নিয়ম বানিয়েছিল আর জুলুমকে হাতিয়ার হিসেবে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল। জনগণের সাথে যেই ওয়াদা করেছিল তা পালন করেনি। জনগণের সেবা না করে সে প্রতিবেশী দেবতার সেবা করেছিল। তাই আমরা তার প্রতি এত ক্রুদ্ধ। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, যদি তুই জনগণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোর বাহিনীকে লেলিয়ে দিস, তবে আমরা অবশ্যই তোকে বন্দী করে নিয়ে যাব, আর তুই তোর ধ্বংসের জন্য নিজেই দায়ী থাকবি। তুই জনগণের আওয়াজ শুনেও তা উপেক্ষা করেছিলি, তাই তোর ধ্বংসের জন্য তোকেই দায়ী করা হবে। কিন্তু তুই যদি সেই আওয়াজের দিকে মনোযোগ দিতি, তবে তোর জীবন তুই বাঁচাতে পারতি। আমরা তোকে সতর্ক করেছি যে তুই মরবি। তুই সাবধান না হলে, তুই তোর জুলুম বন্ধ না করলে তুই তোর পাপেই মরবি। ওহে জালিম, তুই অতীতে কোনো ভালো কাজ করে থাকলে জনগণের উপর এই সীমাহীন জুলুম নির্যাতন বন্ধ কর, কারণ অতীতের সেই ভালো কাজ তোকে এখন রক্ষা করবে না। কিন্তু যদি তুই এই জুলুম নির্যাতন বন্ধ করিস এবং এই সকল মন্দ হতে ফিরে আসিস, তবে অতীতের করা সকল মন্দ কাজ তোকে এখন আর ধ্বংস করবে না। সুতরাং মনে রাখবি, তুই জুলুম করতে শুরু করলে তোর অতীতের কৃত ভালো কাজ তোকে রক্ষা করবে না। আমরা জনগণ তোর অতীতের ভালো কাজগুলো আর মনে রাখব না। তুই জনগণের রক্তশুদ্ধ মাংস খেয়ে ফেলিস, সাহায্যের জন্য প্রতিবেশী মূর্তির দিকে চেয়ে থাকিস, ক্ষমতার জন্য জনগণকে হত্যা করিস। সুতরাং আমরা জনগণ কেন তোকে ক্ষমা করব? কেন তোকে তোর গদিতে বসিয়ে রাখব? এই মহান দায়িত্ব কেন তোর কাছে ন্যস্ত করব? আরে তুই তো বন্দুকের উপর নির্ভর করিস, জনগণকে গুম খুনের ভয় আর আতঙ্কে রাখিস। সুতরাং তুই এই পবিত্র দায়িত্ব পাওয়ার যোগ্য নয়। আমরা জনগণ তোকে অভিশাপ দিচ্ছি, তুই বন্দুকের গুলির আঘাতেই হত হবি। তুই যদি কোনো দুর্গের বা গুহার মধ্যেও লুকিয়ে থাকিস, তবুও তুই ধ্বংস হবি। আমরা নিপীড়িতরা তোকে শূন্য ও নষ্ট করব। তোর সমস্ত গর্ব করার বিষয় তুই হারাবি। তোর জগৎ শূন্য হয়ে থাকবে, সেখানে আর কেউ যাবে না। তুই নিজেকে খুব সুরক্ষিত ভেবেছিলি, তাই জনগণের সাথে সকল ধরনের ভয়ঙ্কর কাজগুলো তুই করেছিলি। তুই ভুলে গিয়েছিলি যে এই ভূমি জনগণের নামে নামাঙ্কিত। তোর কাছে এই ভূমি যেন ডাকাতদের গোপন ডেরা ছাড়া আর বেশি কিছু নয়। তুই এখন দেখবি এর পরিণতি কি।
আমরা সাধারণ জনগণ তোর সাথে বারে বারে কথা বলেছি, কতবার অনুরোধ করেছি, কিন্তু তুই আমাদের কথা শুনতে চাসনি। আমরা অসহায়রা তোকে ডেকেছিলাম, কিন্তু তুই কোনো উত্তর দিসনি। তাই আমরা আমাদের নামে নামাঙ্কিত এই ভূমি ধ্বংস করে এক নতুন জগৎ সৃষ্টি করব। পূর্বের জালেমদের যেভাবে ছুঁড়ে ফেলেছিলাম, ঠিক তেমনি তোকেও দূরে ছুঁড়ে ফেলে দেব। আমরা আল্লাহর দরবারে তোর জন্য কখনো প্রার্থনা করব না, আর তোর প্রার্থনাও আমরা কোনোদিন আর শুনব না। কারণ জনগণকে কষ্ট দেওয়ার জন্য তোর বাহিনী যখন কাঠ জড়ো করেছিল, তখন তুই সেই কাঠ দিয়ে আগুন জ্বালিয়েছিলি, কিন্তু আমরা জনগণ সেই আগুনে পানি ঢেলেছিলাম। কিন্তু এবার আমাদের রোধ হবে তপ্ত আগুনের মতো, যা নেভাবার ক্ষমতা কারণেই। যা তুই যত খুশি মানুষকে কুরবানি কর, যত খুশি তাদের মাংস ভক্ষণ কর, তোর ধ্বংস আমাদের হাতেই লিপিবদ্ধ। তুই পূর্বের জালিমদের মতোই জনগণের কথায় কর্ণপাত করিসনি। আমরা জনগণের প্রতি একেবারেই মনোযোগ দিসনি। তুই ছিলি এক ঘুয়ে জেদি, সুতরাং তোর যা খুশি তাই করেছিলি। তুই শয়তানের পোশাক পরে শয়তান হয়ে সামনের দিকে না হেঁটে পিছনের দিকে হেঁটেছিলি। জালিম, তুই তোর চুল কেটে ফেল এবং তা ছুঁড়ে ফেলে দে। তুই আর্তনাদ করে কাঁদ, কারণ তোকে এই নতুন প্রজন্ম প্রত্যাখ্যান করেছে এবং তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। প্রচণ্ড রুদ্ধ হয়ে এরাই তোকে শাস্তি দেবে। তুই তোর মূর্তি প্রতিষ্ঠা করেছিলি, কিন্তু তারা তোর মূর্তিকে ঘৃণা করে। তারা তোর জীবন থেকে সমস্ত সুখ আর আনন্দ কেড়ে নেবে, তোকে শূন্য মরুভূমিতে পরিণত করবে। এটাই তোর তাকদীর।